প্রচুর কমেছে সোনালী বাচ্চার দাম এবং প্রচুর পরিমাণে কমেছে ব্রয়লার বাচ্চার দাম। প্রতি পিস ব্রয়লার বাচ্চা যেটা মিডিয়াম ওটা পনেরো টাকা থেকে ষোলো টাকা কেনা বেচা হচ্ছে এবং বি গ্রেডেরগুলো দশ টাকা এবং এ গ্রেড আঠারো টাকা বিশ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নগর কৃষক খামার ভাই বন্ধুরা, পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা আমরা ডেলিভারি করে থাকি এবং পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা রেটগুলো জানিয়ে দিব। আর যাদের সোনালী অরিজিনাল থেকে শুরু করে ব্রয়লার, লেয়ার, কক, সোনালী, দেশি, টাইগার, তিথির, ফাউমি, মিশরীয় ফাউমি যত ধরনের বাচ্চা লাগবে আমাদের জহির এগ্রো ফার্ম থেকে নিতে পারবেন। পুরো বাংলাদেশে ডেলিভারি। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন zero one seven double five eight five two six one three এই নাম্বারে যোগাযোগ করলে স্ক্রিনের নাম্বারে পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা যাবে। সর্বপ্রথম ব্রয়লার বাচ্চা রেট দিয়ে শুরু করি। রস যেটা এ গ্রেড ওটা আঠারো টাকা বিশ টাকা একুশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং আইআর এ পনেরো টাকা কেনা বেচা হয়েছে এবং টিএসএফটা সর্বনিম্ন আপনার বত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং টিএসএফ বি প্লাসটা আপনার পঁচিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। কাজী আপনার প্রবিটা যেটা মাল্টি কালার সুপার কালার ওটা চৌত্রিশ থেকে ছত্রিশ টাকা কেনা বেচা হয়েছে এবং এমসিটা বত্রিশ থেকে তেত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং প্রবিটা ব্রয়লার এ গ্রেড পঁচিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং যেটা আইআর এ এটা তেইশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, ভিটা আঠারো টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং পনেরো টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং বিশেষ করে যারা সোনালী মুরগি নিচ্ছেন, সোনালী মুরগি আজকে আঠারো থেকে উনিশ টাকা কেনা বেচা হয়েছে এবং ক্লাসিকটা উনিশ থেকে বিশ টাকা কেনা বেচা হয়েছে। সুপার হাইব্রিডটা ছাব্বিশ থেকে আঠাশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, গোল্ডেন সুপারটা তিরিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং কালার বারটা চৌত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং ছত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। টাইগারটা পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং ক্লাসিক মেইলটা কেনা বেচা হয়েছে আপনার পঁচিশ থেকে আঠাশ টাকা, হাইব্রিড মেলটা কেনা বেচা হয়েছে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা। মিশরীয় ফার্মিটা আজকে কেনা বেচা হয়েছে পঁচিশ থেকে আঠাশ টাকা এবং সাদা ফার্মিটা কেনা বেচা হয়েছে পঁচিশ টাকা তেইশ টাকা। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশের সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা যাবে। কেউ যদি তিন চার হাজার পিস নেন সেই ক্ষেত্রে সোনালী ক্লাসিকটা আঠারো পর্যন্ত রাখা যাবে এবং সোনালী হাইব্রিডটাকেও বেশি পরিমাণে নিলে আপনার চব্বিশ টাকার মধ্যে রাখা যাবে এবং সুপার হাইব্রিডটা কেউ বেশি পরিমাণে নিলে ছাব্বিশ ছাব্বিশ সাতাশ টাকার মতো রাখা যাবে। সুপার হাইব্রিড প্লাসটা কেউ বেশি পরিমাণে নিলে তিরিশ টাকার মতো রাখা যাবে এবং কালার বারটা কেউ বেশি পরিমাণে নিলে তেত্রিশ বা পঁয়ত্রিশ টাকা রাখা যাবে। টাইগারটা বেশি পরিমাণে নিলে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা যাবে, প্লাস মাইনাস হবে। যাদের লাগবে যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা যাবে। ব্রয়লার এ মাইনাস সিপি সহ অন্যান্যগুলা দশ টাকা এবং হচ্ছে নয় টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। যেটা বি গ্রেড, যেটা এ গ্রেড ওটা আপনার আঠারো থেকে বিশ টাকা বাইশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং সর্বনিম্ন মিডিয়ামটা পনেরো থেকে ষোলো টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। যাদের লাগবে তারা যোগাযোগ করেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। সোনালী ক্রসটা বিশ টাকা এবং কোয়েলটা নয় টাকা থেকে দশ টাকা। যারা কম পরিমাণে নেবেন তাদের ক্ষেত্রে দশ টাকা, যারা বেশি পরিমাণে নেবেন নয় টাকা পর্যন্ত রাখা যাবে। কোয়েল পাখি বড় সাইজেরগুলা তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা এবং ডিম পাড়ার মতো কোয়েল আছে, নিলেই কিছু দুই একদিন পালন করলে ডিম দেবে, ওইরকমগুলা পঁয়তাল্লিশ টাকা পার পিস কেনা বেচা হচ্ছে। সুপার হাইব্রিডটা কেনা বেচা হচ্ছে আপনার সাতাশ আঠাশ টাকা, গলা চিলাটা তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সাদা ফাউমিটা আপনার তেইশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। মিশরীয় ফার্মিটা আঠাশ টাকা, তিরিশ টাকা, পঁচিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে।
কাকুমার
টাইগারটা কেনা বেচা হচ্ছে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ, কালার বারটা তেত্রিশ থেকে পঁয়ত্রিশ, বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। তিথির আশি থেকে একশো, টার্কি একশো পঁচিশ থেকে একশো বাইশ, ফেকিং স্টার থার্টি যেটা পঁয়তাল্লিশ দিনে তিন কেজি হয়ে যায়, এই হাঁসের বাচ্চাগুলো একশো পনেরো টাকা, একশো দশ টাকা। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। দেশি হাঁসের বাচ্চা আপনার পঁয়ত্রিশ টাকা এবং দেশি মুরগির বাচ্চা একদম অরিজিনাল কোয়ালিটিফুল দেশি মুরগির বাচ্চা যারা অর্ডার করছেন আমাদের চট্টগ্রামে এবং কুষ্টিয়াতে অর্ডার ছিল, বাচ্চাগুলো এখনও ঝরঝরা হয় নাই, আপনাদেরকে আজও দুঃখিত।
মুরাদ মামা নাই। কমামা তুই না টিয়া দিবে, কমামা তুই তুই না টাকা দিবে। ও তো মামা আব্বু বাইরে চলে গেছে তো এটার লাই।
যদি চট্টগ্রাম থেকে আমাদের ভিডিও দেখে থাকেন, চট্টগ্রামের যারা দেশি বাচ্চা অর্ডার করছেন তারা কালকে সকাল নাগাদ অপেক্ষা করতে হবে, কালকে সকালে আপনাদের গাড়ি যাবে ইনশাল্লাহ। তো দেশি বাচ্চা বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে এবং কাদাকনাথ মুরগির বাচ্চা পঁচাশি থেকে নব্বই টাকা এবং বেইজিং হাঁসের বাচ্চা একশো পাঁচ টাকা, একশো দশ টাকা এবং চীনা হাঁসের বাচ্চা একশো পাঁচ টাকা, দশ টাকা এবং খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা বত্রিশ থেকে পঁয়ত্রিশ, ব্রাউন কক আট থেকে দশ, এক মাসের মিশরীয় ফাওমি একশো দশ থেকে একশো বিশ তিরিশ, পঁচিশ দিনের টাইগার একশো বিশ তিরিশ, একশো পনেরো, এক মাসের মিশরীয় ফাওমি আপনার একশো বিশ তিরিশ, এক মাসের টার্কি দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ, এক মাসের তিথির একশো সত্তর থেকে একশো আশি।
না অলসো ডান সাইড সাইড ভিডিও করে
যাদের লাগবে দ্রুত যোগাযোগ করেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ।
কথা কইয়ে না।